তুমি যে পাকনা হইছো মা, অনেক পাকনা হয়ে গেছো তুমি। কি হলো? বুঝে গেছে মা ভিডিও করতে আছে, এখন খাওয়া যাবে না, প্রমাণ রাখবে। হ্যাঁ, প্রমাণ তো রাখতে আছে, এখন পা খাওয়া যাইব না, এটা খাইতে হইবে চুপি চুপে। হ্যাঁ, মজাই লাগতাছে, কত মজা করে খাইতাছে না মা? মজা লাগে না? অনেক মজা লাগে, ইসিরি অনেক মজা। হ্যাঁ, অনেক ট্যাস। একটু ফু দাও। তোমার ভাই তোমার ঘুম ভাঙ্গে হে ঘুমাইতাস শান্তিতে। না মা, আর একটু খাও তো মা, আর একটু খাও মা, আর একটু খাও, আর একটু খাও, না খাও, আর একটু খাও, খাও, ধরো ধরো, ধরে খাও, ধরে খাও। না হ্যাঁ খাবো না, খাইবো একা একা, একা একা খাও, দরজা বন্ধ করে খাও। কুট্টুস বুড়ি আমার।